এখানে বসবাস করে এবং দোকান আছে, তাদের কাছ থেকে আসলে জানবো যে বাণিজ্য মেলায় কবে হবে বা হবে কি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখবো ময়মনসিংহ বাণিজ্য মেলা শুরু হয়েছে কিনা। আমি আর আসাদ ভাই যাচ্ছি ময়মনসিংহ বাণিজ্য মেলা দেখতে, কারণ অনেক দর্শক আছে আমার যারা ময়মনসিংহের বাইরে থাকে, তারা জানতে চায় যে ময়মনসিংহ বাণিজ্য মেলা কবে শুরু হবে। তো আজকে যাচ্ছি, বাইক নিয়েছি, সো চলুন দেখা যাক।
আপনারা যে যেখান থেকে আসুন না কেন, প্রথমে চরপাড়া থেকে আসলে অবশ্যই কাছারিঘাট দিয়ে আসতে হবে। এর বাইরে অন্য দিক থেকে আসতে গেলে আপনারা যদি বাণিজ্য মেলা দেখতে চান, টাউন হল মোড়ে আসতে হবে। টাউন হল মোড় থেকে আপনি পার্কে, জয়নাল আবেদিন পার্কে আইসা ওই ব্যাটবল চত্বরে আসতে হবে।
এটা হলো ব্যাট বল চত্বর, ওই যে ব্যাট বল দেখা যাচ্ছে জয়নাল আবেদিন পার্কের মধ্যে। আর এই পাশে হচ্ছে সার্কিট হাউস মাঠ, বিশাল বড় মাঠ। এটা হলো মেইন জায়গা আর কি। আপনি বাণিজ্য মেলায় যান, যেখানে যান, পার্কে যান, এই মোড়ে আসতেই হবে।
আমরা এখন কাছারিঘাটের দিকে যাচ্ছি। কাছারিঘাট দিয়ে খুব সহজে বাণিজ্য মেলায় ঢোকা যায়। আসলে কি, ওই যে বড় বড় দুইটা রেন্টি গাছ দেখতে পারতেছেন, যখন বাণিজ্য মেলা হয় তখন এই গাছগুলো বা এখানে একটা মেইন গেট থাকে। সো আমরা এই দিক থেকে ঢুকে পড়ব যেখানে বাণিজ্য মেলা হয়, আমরা দেখব তার পরিবেশটা কি। এখন
আমরা চলে আসছি যেখানে বাণিজ্য মেলা হয়। তো এটা হলো বাণিজ্য মেলার জায়গা। মেইন গেটটা হয়ে থাকে হলো এখানে, আপনাদেরকে দেখাচ্ছি এখানে। তো এখানে দেখতেছেন একদম ফাঁকা। আমি এখানে যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করব কবে হবে না হবে, আমি A to Z জানতে পারবেন, সাথেই থাকুন।
এখানে কিন্তু এখন একটা দারুণ পরিবেশ, খোলা একটা জায়গার মধ্যে বেঞ্চ ফেলে রেখেছে, এখানে বসে চা খেলে আড্ডা দিলে কিন্তু দারুণ লাগে।
আমি আছি এখন লোকাল যারা এখানে বসবাস করে এবং দোকান আছে তাদের কাছ থেকে আসলে জানবো যে বাণিজ্য মেলায় কবে হবে বা হবে কি না। তো আপনারা শুনতে থাকুন আন্টি কি বলে শুনি। আন্টি, আপনি তো এখানে আছেন, এখানে দোকান করেন, সবকিছু জানেন।
হ্যাঁ, জি।
বাণিজ্য মেলা তো হয়, এই বছর কি হবে না বাণিজ্য মেলা?
এটা শিওর বলা যায় না, কিন্তু এটা নির্বাচন হওয়ার পরে দেখা যাক কি হয়।
নির্বাচনের পরে না?
হইতেও পারে এরকম দিছে না, বা নির্বাচনের পরে হতেও পারে, শিওর নাই আর কি সবটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এখন আপাতত শিওর নাই যে বাণিজ্য মেলাটা হবে বা হচ্ছে কিনা। তবে আপনি যদি আসেন ঘুরতে তাহলে এখানে কিন্তু সুন্দর পরিবেশ পাবেন এবং আন্টির দোকানের ওই যে মালটা চা এবং তেঁতুল চা পাবেন। তো আমরা বুলেট চা খাচ্ছি, এই যে আন্টি আমাদের জন্য বুলেট চা রেডি করতেছে। কাঁচামরিচ একটার মধ্যে একটু মরিচ কম দিন, হ্যাঁ, ওই যে তেঁতুল বুলেট চা।
আচ্ছা ঠিক আছে।
তো আপনারা এখানে আসলে এই মজাটা পাবেন, হয়তো বাণিজ্য মেলার ফিলটা পাবেন না। তো আশা করি আপনারা জানতে পারছেন লোকাল মানুষদের থেকে।
এক বেটা কয় কি, ভাই যায় না, এই যে বাইরে হইতেছে, এটা কইতেই তো বলে শূন্য আসছে। হুন্ডার উলার তুই ওই বেটার তিনটা বাড়ি মারলো ভাই, ওই বেটা ওই নই বসতে পারি খায়া।
তো ভালো থাকবেন সবাই।